সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। সাধারণ মানুষের জন্য সামাজিক দায়বদ্ধতায় সর্বদাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন তিনি। যখন যে ওয়ার্ডের দায়িত্ব তার উপর পড়েছে, সে সব ওয়ার্ডকেই নিজ দায়িত্বে সাজিয়ে তুলেছেন তিনি। শহর কলকাতার বহু ওয়ার্ড তার হাতে সাজানো। বস্তি উন্নয়নেও তার ভূমিকা অনস্বীকার্য। শুধু সমাজসেবাই নয়, সংস্কৃতি পরায়ণ এই মানুষটি ভক্তি ভরে পুজোর আয়োজন করেন একেবারে ভিন্ন আকারে। তবে শুধু আড়ম্বরপূর্ণ পুজো আয়োজন নয়, বরং সামাজিক দায়বদ্ধতায় সপ্তমীর পূর্ণ লগ্নে 56 ও 30 নম্বর ওয়ার্ডের প্রান্তিক শিশুদের হাতে তুলে দিলেন নতুন বস্ত্র, সঙ্গে তাদের দুপুরের আহারের ব্যবস্থাও করেন তিনি। এদিন ছোট ছোট শিশুদের নিজ হাতে পরিবেশন করে খাওয়ান সকলের কাছের মানুষ, কাজের মানুষ স্বপন সমাদ্দার। তিনি জানান, পুজোর সময় সকলে আনন্দ করে, নতুন বস্ত্র পরে ভালো মন্দ খাওয়া দাওয়া করে, কিন্তু এমন কিছু পরিবার আছে যাদের কাছে সবকিছুই আকাশ কুসুম কল্পনা। তাই তাদের কথা মাথায় রেখে সকলের মুখে হাসি ফোটাতে এই উদ্যোগ বলে জানালেন তিনি। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
স্বপনদা সারা বছর মানুষের পাশে থাকেন এবং গতকালও বিভিন্ন শিশুদের খাইয়েছেন, বস্ত্র তুলে দিয়েছেন। আজকেও এখানে হচ্ছে উৎসব, আমাদের শ্রেষ্ঠ উৎসব, তার মধ্যে মানে তার এর থেকে ভালো কোনো পুজো হতে পারে না, সেই পুজোই হচ্ছে।
অমিত শাহ এসে বলেছেন সোনার বাংলা করতে চান, কি বলবেন?
অমিত শাহ কি বলেছেন তা নিয়ে সময় নষ্ট করতে চাই না, ইমেটেরিয়াল।
আজকে মহাসপ্তমী। এই সপ্তমীর সকাল থেকেই আমরা উত্তর কলকাতা বেশ কয়েকটি পুজো মণ্ডপে আমরা গিয়েছি, উদ্যোক্তাদের সাথে কথা বলেছি। আর এই নর্থ নারকেলডাঙ্গা শীতলা মন্দির সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার 100 বছরে পদার্পণ করেছে। এই 100তম বর্ষে উদ্বোধন যেমন হয়েছে, বিভিন্ন অনুষ্ঠানও আছে। তা আজকে যেটা বিশেষ আকর্ষণ, যে এই অঞ্চলের শিশুদের আমরা পংক্তি ভোজন একসাথে বসে তাদেরকে পেট ভর্তি খাওয়ানো দাওয়ানো এবং তাদের নতুন বস্ত্র তুলে দেওয়ার যে আয়োজন, সেটা আমরা করলাম। আমরা খুব আনন্দিত যে এইসব ছোট ছোট শিশুদেরই তো পুজো। অনেক গরিব মানুষ আছে যারা তার বাবা মারা তার ছেলে মেয়েদের সবসময় ভালো মন্দ খাওয়াতে পারে না। তা আজকে আমরা যদি একটু ভালো মন্দ খাইয়ে তাদেরকে নিজের সন্তানের মতো ব্যবস্থা করা যায়, এর থেকে ভালো আনন্দ আর কোথাও হতে পারে। এটাই আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো লেগেছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ছিলেন, আমরা সেই জায়গায় দাঁড়িয়েই সমস্ত শিশুদের তাদের খাওয়ানো এবং তাদের নতুন বস্ত্র তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
Bureau report, channel 10।